হয় কতক্ষণ? হয় পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা টান। আর থু। দেড়শো। হয় কতক্ষণ? কতক্ষণ? হয় কত? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, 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 ষোলো টাকা, এক দুই, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা টানেন। হয় পনেরোশো লন, পনেরোশো। হয় কতক্ষণ? কত? হয় বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টানেন। এই উনিশশো লন।
বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল,
এই কতক্ষণ?
বাগার গেল, রিডা গেল, বাগার গেল, রিডা গেল।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো ইমরাগে, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টান।
স্যার আগে
ছয়শো তোরই কইছি আমি ওরে। ভাই এটা তু, এটা সরা, হেন দিকে সরা, এইটা তুই লিখা পিছে নেই, এই তো হয়ে জায়গা হয়ে গেছে শেষ।
আমি কইছি আগে।
হয় কতক্ষণ? কত?
গেল, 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 গেল।
হয় পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, ইমনাগে পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, বারোটা ভাই বারোশো পাকা। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো টানেন। এই মাঝে ভাই পিসা হেন নয়শো পঞ্চাশ।
স্যার পাঙ্গাসটা কি উড়াইবেন?
হ্যাঁ হ্যাঁ উঠাম ভাই। কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, চারজন আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, চারজন আঠারো টাকা, আঠারোশো, আর উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা। ভাই মান্নান ভাই আঠারোশো। কতক্ষণ? পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা টান ভাই। মেহেদি পিছায়।